Hello friends, welcome back to my channel. আমি আজকের ব্লগটা কিন্তু বিকেল থেকে শুরু করলাম। আর আজকে বিকেলে দেখো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি কিন্তু রামনবমীর মিছিল বেরিয়েছে, সেই মিছিল দেখতে। তো তোমরা জানোই আজকে রামনবমী। দেখো আমরা তাই বেরিয়ে গেছি সেই মিছিল দেখার উদ্দেশ্যে। দেখো চারিদিকে পতাকা টানানো, দেখো স্টেজ হয়েছে, সব অনুষ্ঠান চলছে সকাল থেকে। আর এইদিকে দেখো সমস্ত তাঁবু টানানো রয়েছে। এটা এখানে কিন্তু সকাল থেকেই জল এবং বিভিন্ন রকমের খাওয়ার মানুষজনকে, মিছিলের মেনলি মানুষজনকে দেওয়া হয়েছে। এই জন্য রাস্তাঘাট প্রচণ্ড কিন্তু নোংরা হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর দেখো এখানে পুলিশ মিলিটারি মোতায়েন করা হয়েছে যাতে কোনো রকম ঝামেলা অশান্তি হলে তারা সামলে নিতে পারে ব্যাপারটা। আর দেখো সামনে একদম মিছিল, লোকে লোকারণ্য। আমরা কিন্তু গাড়ি নিয়ে একদমই এগোতে পারছিলাম না, কারণ প্রচণ্ড ভিড়। তাও বলতে পারো দুপুরের থেকে অনেক কম ভিড়। দুপুরে আমার হাজব্যান্ড বললো নাকি এতটাই ভিড় হয়েছিল যে রাস্তার ধারেও দাঁড়ানোর মতন, এবং গাড়ির পর গাড়ি, মানে শয়ে শয়ে গাড়ি যাচ্ছিল। দেখো আমরা মিছিলের পাশে এসেই পড়েছি, দেখো দেখতে
बजा दिया जाए रॉकी भाई।
इतने बरसों में तुम हमको नहीं ना पहचाने।
তারপরে দেখো আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়লাম। তোমরা মিছিলটা দেখতেই পেলে, খুব ভালো লাগলো দেখতে। আর তারপরে দেখো আমরা একটা পুজো মণ্ডপে এসেছি। দেখো তোমরা তো জানোই যে এখন পুজো চলছে, আজকে কিন্তু নবমী, তো নবমীর পুজো আজকে। দেখো আমরা মন্দিরে এসে পড়েছি আর মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মায়ের রূপটা দেখো কত সুন্দর, মূর্তিটা খুবই সুন্দর লাগছে।
মাথায় দাও, সিঁদুরটা মাথায় দাও।
তারপর কিন্তু আমরা ওই মন্দির থেকে বেরিয়ে গেলাম আর বেরিয়ে গিয়ে চলে গেলাম আরও একটি অন্য মন্দিরে। দেখো আমরা এখানে চলে এসেছি। আর দেখো মায়ের মূর্তিটা দেখো, সামনেই একদম খুব বড়, একদম দুর্গা মূর্তির মতনই খুব বড় বড় এখানে মূর্তি করা হয়। আর এই দেখো এখানে একটা কাঠামো রয়েছে, এটা কিন্তু দুর্গা ঠাকুরের কাঠামো। এখানে পুরুলিয়ার নিয়ম হচ্ছে প্রতি বছর দুর্গা পুজো করার পরে মাকে যখন ভাসানো হয় তারপরে কাঠামোটাকে ওরা তুলে আনে, আনার পরে 12 মাস ওই কাঠামোটাকে কিন্তু পুজো করা হয় দেবী রূপে। এবং পরের বছর যখন আবার নতুন পুজো চলে আসে তখন আবার নতুন করে মূর্তি করা হয়। বাট কাঠামোটা কিন্তু ওরা প্রতি বছরকার বছর ওরা রেখে দেয়। নতুন মূর্তি যতই গড়ুক সেটা ভাসান দেওয়ার পরে কাঠামো কিন্তু ওরা তুলে আনবেই, এটাই এখানকার নিয়ম। আমি এখানে এসে থেকে এই নিয়মটা এদের এখানে দেখে আসছি। আর বাইরে দেখো কত সুন্দর লাইট লাগানো হয়েছে, একদম খুব সুন্দর লাগছে, ঝলমল করছে বাইরেটা। আর দেখো মায়ের মূর্তিটা খুবই সুন্দর, বিশাল বড় মূর্তি। আর দেখো তারপরে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, বাড়ির উদ্দেশ্যে আর কি রওনা দিলাম, কারণ অনেক রাত হয়ে গেছে, বাড়িতেও গিয়ে নানা রকমের কাজ থাকে, রান্না থাকে, তো আমরা চলে এলাম। আর রাস্তায় কিন্তু প্রচুর আলো লাগানো হয়েছিল, দেখতেই পাচ্ছ। আর দেখো অনেকটাই রাত হয়ে গেছে, তাই ক্যাম্পাসটা কিন্তু আমাদের প্রায় ফাঁকা বলতে পারো, সেরকম কোনো লোকজন নেই। তারপরে কিন্তু দেখো আমার ছেলের সবথেকে ফেভারিট কাজ যেটা ডগি আদর করা, তো সেও সেটা করছে। তারপরে বন্ধুরা আমরা ওপরে চলে যাব, আর বেশিক্ষণ ওয়েট করবো না, অনেক রাত হয়ে গেছে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও।